নবাবের পাঞ্জাবি ছাড়া নামাজ হয় না, এটা শুনলেই না মনটা খুব ভরে ওঠে, যে একদম গর্বিত মনে হয় যে নবাব মানে একটা ব্র্যান্ড, পাঞ্জাবি মানে নবাব, নবাব মানে পাঞ্জাবি।
মানে এটা গর্বিত মনে হয় আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আপনাদের ইফতারির ব্যবস্থা করেছে পাঞ্জাবির রাজা নবাব। প্রথম কিভাবে পথ চলা শুরু হলো?
প্রথমে তো আমাদের তখন একটা কাউন্টার ছিল, এখন তখন 36 বছর আগেকার কথা বলছি, তখন আমার বাবা ওটা করে। তারপর তো আমরা সেকেন্ড জেনারেশন এসে তারপর একটা একটার পর আমরা বাড়িয়েছি, কেন কাস্টমারও বেড়েছে, বাইরের খরিদ্দার আসছে, এবার লোকাল খরিদ্দার তো বাজারে দোকানে খুব ভিড় হচ্ছে, তা ওই কারণেই আমাদের এই আউটলেটগুলোকে করা।
মানে 8 থেকে 80 প্রত্যেকের জন্য, মানে শুধু 8 নয়, মানে 1 2 3 4 বা তারও কম,
একদম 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 সবাই মানে খুদে থেকে একদম 80 অব্দি, একদম।
পুরো থেকে 80 অব্দি। এই যে বিভিন্ন সাধারণ মানুষ, এখন তো ঈদকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে, শুধু মুর্শিদাবাদ জেলা নয়, নদিয়া, বীরভূম,
হ্যাঁ, জেলার বাইরে থেকে আমাদের কাছে প্রচুর কাস্টমার আসছে, যারা নবাবটা প্রচলিত হয়ে গেছে, যে নবাব মানে একটা ব্র্যান্ড, পাঞ্জাবি মানে নবাব, নবাব মানে পাঞ্জাবি, এটা মানুষের মনে চলে এসেছে। তা সেই তো দূর দূরান্ত থেকে লোক চলে আসছে। আমরা কোয়ালিটিটাকে মেনটেন করি, আমরা রেটটাকে রিজনেবল, আমাদের আমরা নিত্য নতুন কালেকশন রাখি, ব্যাস।
তারপর এই যে এই eid চলছে, এখন তো বর্তমানে রমজান মাস চলছে, রমজান মাসের জন্য স্পেশাল যে বিষয়টা আপনারা মানে সাধারণ মানুষের কথা মাথায় রেখে যেটা যে ইফতারের ব্যবস্থাটা, যারা দেখছেন তাদের প্রত্যেকেই বলে রাখি, যে সমস্ত দর্শক ভাবছেন যে আমি দূর দূরান্ত থেকে আসবো নবাবে, আপনারা রোজা রেখে যে আসছেন, আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আপনাদের ইফতারির ব্যবস্থা করেছে পাঞ্জাবির রাজা নবাব, তাই তো?
হ্যাঁ, কেননা সুদীপ দা, কেননা অনেকজন বাজার করতে করতে 6টার সময় একটু ইফতারে প্রবলেম হয়ে যায়, হ্যাঁ কোথায় করবো না করবো, তার জন্য আমরা আমাদের দোকানের দোতলায় আমরা ইফতারের ব্যবস্থাটা করেছি, কেন তারা ইফতারটা করে আরাম করে বাজার করুক।
মানে ইফতারের জন্য যা যা সামগ্রী প্রয়োজন হয়, যেরকম হাত ধোয়া, মুখ ধোয়া থেকে শুরু করে প্রত্যেকটি ব্যবস্থায় কিন্তু করা রয়েছে এখানে।
একদম সব ব্যবস্থা আছে,
তাই যেনারা ভাবছেন যে হয়তো এখন আমি রোজা রেখেছি, রোজা মাস চলছে, তো এক্ষেত্রে সন্ধ্যেবেলায় গেলে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। নবাব কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য ইফতারের ব্যবস্থা রেখেছে এবং প্রত্যেকটি, তার পাশাপাশি কিন্তু এই যে এই পার্কিং, আমি দেখানোর চেষ্টা করব যে এই যে সুন্দর পার্কিং, আপনি যদি বাইক নিয়ে আসেন, সাইকেল নিয়ে আসেন বা অন্যান্য কিছু নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, কারণ নবাবের রয়েছে নিজস্ব পার্কিং, আর পার্কিং এ কর্মরত রয়েছেন একজন সিকিউরিটি গার্ড।
পার্কিং আছে।
সে কিন্তু সব সময় সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত যতক্ষণ থেকে খোলা থাকবে, প্রত্যেকটি মুহূর্তে কিন্তু একজন আপনাকে আপনার বাইক পাহারা দেবে। এবং তার পাশাপাশি এখানকার পরিষেবা, প্রত্যেকটি যে স্টাফরা রয়েছে পরিষেবা দিতে কিন্তু আপনার জন্য নিয়োজিত। তো আপনার এই যে ঈদের কেনাকাটায়, ঈদের পাঞ্জাবির কেনাকাটায় আপনি শুধু পাঞ্জাবি পরবেন এমনটি নয়, আপনি কাউকে উপহার দেওয়ার ক্ষেত্রে এবং তার পাশাপাশি এই বছর ঈদের স্পেশাল কালেকশন হিসাবে নবাব রেখেছে লাকি গিফট কুপন, মাত্র 1000 টাকায়।
আর এবং কি একটা কথা বলছি, আমাদের মুসলিম ভাইরা আমাদের দোকানে যখন পাঞ্জাবি কিনতে আসে, তারা তখন বলে যে নবাবের পাঞ্জাবি ছাড়া নামাজ হয় না, এটা শুনলেই না মনটা খুব ভরে ওঠে, যে একদম গর্বিত মনে হয়, কারণ 36 বছর ধরে একইভাবে রানিং ভাবে আমাদের বিজনেসটাকে এইভাবে চালিয়ে যাচ্ছি।
মানে এটা
খুব গর্বিত মনে হয় কাস্টমাররা যখন বলে যে আমাদেরকে যে নবাবের পাঞ্জাবি ছাড়া আমাদের নামাজ হয় না, তখন খুব গর্বিত খুব মনে হয়।
মানে এই যে মুর্শিদাবাদ জেলা, এই জেলায় কিন্তু হিন্দু মুসলিম সকলেই মিলেমিশে একাকার, প্রত্যেকে কিন্তু সর্বধর্ম সমন্বয়ে, কারণ ধর্ম যার যার উৎসব সবার, এই বার্তা নিয়ে কিন্তু পাঞ্জাবি রাজা নবাব প্রত্যেকটি মানুষের জন্যই পরিষেবা দিতে তারা কিন্তু সকলেই প্রস্তুত। কি বলবেন দাদা, সামনেই তো eid আসছে।
একদম আমি একটা কথা বলবো যে মাহে রমজানের প্রীতি শুভেচ্ছা গোটা জেলাবাসীকে, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।
তো এই যে আজকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু সকাল থেকেই আবহাওয়াটা একটু পরিবর্তন হয়েছে, টালমাটাল হয়েছে, একটু সকাল থেকে ঝিরঝির বৃষ্টি চলছে।
হ্যাঁ, তাও তো দেখলেন ভিড় কেমন,
তো সেই বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে, berhampore থেকে আসছে এমনটা নয়, জঙ্গিপুর, হ্যাঁ।
জেলার বাইরে বাইরে থেকে আমাদের কাছে কাস্টমাররা আসছে। কেননা এটা কাস্টমাররা জানে যে নবাবে গেলে কোয়ালিটি প্রোডাক্ট, রেট রিজনেবল আর নিত্য নতুন কালেকশনটা পাবো, এর জন্য নবাবের দূর দূরান্ত থেকে লোক চলে আসছে।
আর এই সপ্তাহে যে কাস্টমারটা যে আসছেন এবং খুশি মনে একটা খুশি নিয়ে যে 1000 টাকা কেনাকাটা করলে পাবো একটা হয়তো গিফট, তারা মনে মনে ভাবছেন এবছর এই সপ্তাহে তো শুরু,
হ্যাঁ, আমরা তো বিগত 35-36 বছর ধরে এই গিফট এগুলো তো আমরা কোনোদিন করি না। তা কাস্টমাররা বলছে যে আমরা কেন পাবো না, তাই উপেক্ষা করে ওই উদ্দেশ্য করে আমাদের এই এত বড় বড় মেগা প্রাইজ গুলো আমরা হাতে তুলে দিতে পেরেছি। আমরা নিজেকে গর্বিত লাগছে যে আমরা কিছু পেরেছি।
এই সপ্তাহে তো এলইডি টিভি এখন থেকেই শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এলইডি শুধু না, 32 ইঞ্চি আছে স্যামসাং এর।
তা 32 ইঞ্চি স্যামসাং এর এলইডি টিভি। তো আপনারা যারা পাঞ্জাবি কিনবো ভাবছেন বা এখনো আসেননি, তাদের প্রত্যেককেই বলবো আপনারা চলে আসুন পাঞ্জাবি রাজা নবাবে। এই সপ্তাহে কিন্তু পুরস্কার রয়েছে 32 ইঞ্চি স্যামসাং এলইডি টিভি। তাই আর দেরি করবেন না। আর জেলাবাসী এবং তার পাশাপাশি রাজ্যবাসীকে সাদর আমন্ত্রণ শহর বহরমপুরের খাগড়াতে পাঞ্জাবি রাজা নবাব।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর Lucky Draw কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।